বন্ধুরা, আমরা আগের বার বছর সরস্বতী পুজোয় কালনা গেছিলাম, সেইবারও ছিল ট্রেন বন্ধ, শান্তিপুর হয়ে গেছিলাম। এই বছর আপনাদের নিয়ে যাচ্ছি পান্ডুয়া হয়ে। চলুন নতুনভাবে একটা এক্সপিরিয়েন্স করাচ্ছি পান্ডুয়া হয়ে কালনা। চলুন সরস্বতী পুজোয় এবার আমরা যাচ্ছি কালনার উদ্দেশ্যে, তাও আবার পান্ডুয়া হয়ে। নমস্কার বন্ধুরা, কথায় আছে অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। যতবারই আমরা কালনা সরস্বতী ঠাকুরের দেখতে যাই ততবারই ট্রেন বন্ধ হয়ে যায়। আজ আমরা পান্ডুয়া থেকে বাসে করে গ্রামের দৃশ্য দেখতে দেখতে চললাম কালনা স্টেশনের দিকে। হ্যাঁ বন্ধুরা, আমরাও ছাড়ার পাত্র না। চলুন তাহলে কালনা সরস্বতী পুজো কী কী ঠাকুর হয়েছে, কোথায় হয়েছে, সেই সম্পূর্ণ ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকুন। চলুন কালনা সরস্বতী পুজো দেখাবো। এই কালনা স্টেশন। প্রথমেই শুরু করলাম আমরা বারুইপাড়া বারোয়ারি সমিতি থেকে। প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর, তবে কাজ তখনও শেষ হয়নি। আপনারা আসলে এই প্যান্ডেলটা দেখে সত্যিই ভালো লাগবে। আর এই কালনাতেই এবার কাগজের প্রতিমা কোন প্যান্ডেল হয়েছে চলুন থাকুন, এই ভিডিওর মধ্যেই রয়েছে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বেশি কথা বলে বাড়াবো না, দেখতে থাকুন। আর প্যান্ডেলগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবেন।
খুবই সুন্দর কিন্তু কাজ, দেখ একবার,
দেখেছি, লাইট না হলে তো এটা ই লাগবে,
পুরো ব্ল্যাক মূর্তি,
তো এটা লাইট আরো সুন্দর লাগবে, লাইট সুন্দর।
লাইটে কিন্তু হেভি সুন্দর লাগবে এটা। যতটা আমি দেখাতে পাচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুবই কম লাইট। এরকম একটা মূর্তি দিয়ে তৈরি, পুরো ব্ল্যাক, মানে এক কথায় বলতে গেলে ব্ল্যাক ডায়মন্ড পুরো একদম। এখানে মায়ের সরস্বতী মা এখানটায় বসবেন, আর পুরো প্যান্ডেলটা হচ্ছে কিন্তু ব্ল্যাক আর এ দিয়ে, মানে চোখে না দেখলে, এখানে এসে না দেখলে কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না কি সুন্দর কাজ করা। এই মূর্তিটা এখানটা দেখুন, এই উপরটা হচ্ছে কিন্তু এরকম দেওয়া কাঠি দিয়ে।
এখানটা কোনো একটা মূর্তি থাকবে, কোনো কাজ চলছে, এখন শেষ হয়নি। তবে সত্যি ছোট্টর মধ্যে খুব সুন্দর প্যান্ডেলটা, এক কথায় বলা যায় পুরো ব্ল্যাক ডায়মন্ড, অতুলনীয় প্যান্ডেল, মূর্তিগুলি তো অসাধারণ। কালনা শীতলার সঙ্গে চলে এসেছি, তাদের এখনও কাজ চলছে পুরো দমে। চলুন যেটুকু হয়েছে সেটুকু আপনাদের দেখিয়ে দিই। এখানেই কিন্তু মাটি দিয়ে খুদ দিয়ে এখানেই বানাচ্ছে এইরকম। প্যান্ডেলের ভিতরটা চলুন দেখি। ভাবনীয় প্যান্ডেলটা না দেখলে পরে আপনারা বিশ্বাস করতে পারবেন না, আর লাইট পড়লে এটা কিন্তু আরও সুন্দর লাগবে। পুরো মাটির কাজগুলো দেওয়া আছে, ভেতরের কাজ কিন্তু এখনও চলছে, তবে লাইট পড়লে কিন্তু এর খুব সুন্দর ফুটবে জিনিসটা। উপরটা খালি একবার, এই জায়গাটায় কিন্তু ঠাকুরটা বসবে। পুরো প্যান্ডেলটা কিন্তু এরকম মাটির পুরো কাজ, ছোট ছোট মূর্তি দিয়ে তৈরি করা, আর এই ধানের এ দেওয়া। ভিতরে না আসলে কিন্তু প্যান্ডেলটা বুঝতে পারবেন না কি আছে কাজ। আর তবে এখানে আসলে পরে প্যান্ডেলটা দেখলে সত্যি মন থেকে আপনাকে বলতে ইচ্ছা করে, না একটা ভালো প্যান্ডেল দেখে আসলাম। আর এটা তো অদ্ভুত লাগছে, এখনই এরম লাগছে, তবে যেদিনকে হবে লাইট পড়লে আর কিরম লাগবে সে তো চিন্তা করতেই পারছেন। গেছি কালনা যুগের দ্বীপ ক্লাব, এই হচ্ছে কালনা যুগের দ্বীপ ক্লাব। চলুন প্যান্ডেলটা দেখুন, এখনো কাজ কিন্তু প্রচুর বাকি সব প্যান্ডেলেই। স্পঞ্জ, নানা রকম স্পঞ্জের পুতুল দিয়ে প্যান্ডেল তৈরি হচ্ছে।
উপরটা দেখে নিন একবার, এখানে আমাদের ঝাড় কিছু ঝুলবে একটা এই মিডিল থেকে। মঞ্চের কাজ, পুরো প্যাগোডার সে ড্রাগনের নানা রকম অংশ চারিদিকে ছিড়িয়ে পড়ে আছে, এগুলো সব লাগবে। এই হচ্ছে প্যান্ডেলের সামনে, এটাও কিন্তু কালনার একটা নামকরা পুজো। আসতে পারেন আপনারা, দেখে নিতে পারেন। এই প্যান্ডেল দেখলে কিন্তু সত্যি মন খুশি হয়ে যাবে। আমরা এখন চলে এসেছি কালনা অগ্নিবীণার মণ্ডপের সামনে। এই দেখুন, এই সব জিনিস দিয়ে তৈরি হবে মণ্ডপ। এত বড় বড় মুখোশ পড়ে আছে। এটাও ঠিক প্যাগোডা ঠিক বলবো না, এটাও একটা চায়নার কোনো মন্দির। এই মন্দিরটা আগে দেখেছিলেন আমার ভিডিওতে, কোন পুজোতে এই মন্দিরটি দেখিয়েছিলাম আমি একবার, যদি যারা আমার ভিডিও ফলো করে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তবে এটা ওই প্যান্ডেলটা একটু বড় ছিল, এটা একটু ছোট, ওরই মিনি ভার্সান এই প্যান্ডেলটা। এই দেখুন, কোথায় দেখেছিলেন বলুন তো এই প্যান্ডেলটা? তাও বলে দিই, কালী পুজোর সময় দেখিয়েছিলাম, সরি জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজো এই প্যান্ডেলটা দেখেছিলেন চন্দননগরের স্টেশনের আগে।
চন্দননগর স্টেশনের আগে।
কোথাকার বলুন, তাও বলে দিলাম। যদি পারেন আমার কমেন্ট বক্সে গিয়ে অন্তত কমেন্ট করবেন। এই মূর্তিটা দেখলে হয়তো আপনারা পুরো বুঝতে পারবেন। কিছু মনে পড়ছে মূর্তিটা দেখে? এবারে অগ্নিবীণার কিন্তু থিমে আছে এই সেই মন্দির।
সুতো দিয়ে তৈরি এগুলো, সুতো ঠিক না, লাইলন সুতোর মতন মোটা মোটা দিয়ে তৈরি। আর এই হচ্ছে উপরের ঝাড়বাতি, লাইট দিলে কিন্তু এটা খুব সুন্দর লাগবে দেখতে। এটা কালনার একটা ফেমাস পুজো, অগ্নিবীণা, তাদের মণ্ডপ। বুঝতে পারলেন এটা কোন পুজোর থিমেস? আপনারা এখনও ভেবে পেলেন না? একটু চিন্তা করুন, পেয়ে যাবেন এই পুজোটা কোথায় দেখেছিলেন। জগদ্ধাত্রী পুজোয় অগ্নিবীণার পুজো। আসবেন, একবার দেখে যাবেন। প্যান্ডেলটা লাইট পড়লে কিন্তু সত্যি খুব সুন্দর লাগবে। খুব সুন্দর এদের কাজ, সুতো দিয়ে। চলুন, প্যান্ডেল পুরো মোটামুটি কমপ্লিট হয়ে আছে, খালি ঠাকুর আসা বাকি আছে আর লাইটের কাজ বাকি আছে। এই যে মুখোশগুলো দেখছেন, এগুলো রাত্রিবেলা কিন্তু আপনাদের সত্যি খুব সুন্দর লাগবে দেখতে। মুখোশ আর গিরগিটির যে কালার চেঞ্জ হয় সেই কম্বিনেশনে এটা হচ্ছে মুখোশধারী লোকেদের জন্য। যারা আপনার আশেপাশে মুখোশধারী আছে তাদেরকে একবার এই প্যান্ডেলটা ঘুরিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, এবার আমরা সবুজ সমিতি এসে গেছি কালনা। এদের থিম হচ্ছে পুতুলের। এই দেখুন পুতুল নাচের পুতুল। এই সামনেটা পুরো প্রজাপতি দিয়ে করা, আর উপরে ওই যে ছোটো ছোটো পুতুল নাচ পুতুল।
চলুন ভিতর দিকটা দেখি। বন্ধুরা, এই সেই কালনা সবুজ সমিতির প্যান্ডেল, যার এবারের বৈশিষ্ট্য বা এবারের সবথেকে বেস্ট ঠাকুরের মধ্যে বলতে চান তো একটা ঠাকুর, সেটা হচ্ছে কাগজের প্রতিমা। হ্যাঁ বন্ধুরা, এই প্যান্ডেলেই কিন্তু আপনারা আসলে দেখতে পাবেন কাগজ দিয়ে বানানো সেই প্রতিমা। আমরা ছোটোবেলায় অনেক মেলায় গিয়ে পুতুল নাচ দেখতাম, সেই পুতুল নাচেরই কিছু এখানে। এইখানেও কিন্তু বড় বড় পুতুল দাঁড়াবে। হ্যাঁ,
এটা ঘুরবে এটা, আর পুতুলগুলো ঘুরবে।
আর এইটা পুরো ঘুরবে, মানে সেই আমরা যেমন ছোটোবেলায় দেখতাম হাতের মধ্যে দড়ি দিয়ে নাচতো পুতুল, সেরকম টাইপেরই একটা জিনিস এখানে বানানো হবে,
ওটা নাচও হবে অরিজিনাল, এখানে
অরিজিনাল নাচও হবে। এটা কিন্তু মিস করা যাবে না, একবার এসে দেখে যাবেন। প্যান্ডেলটার ভিতরে লাইট পড়লে কিন্তু আরও সুন্দর লাগবে, পুরো পাখি ভর্তি উপরে। আরেকটা বৈশিষ্ট্য আছে, এই যে ছখানা, তিনখানা, এদিকে তিনখানা, ওদিকে তিনখানা, এদিকে তিনখানা পুতুল দেখতে পাচ্ছেন। এদের কিন্তু সেই হাতগুলো কিন্তু সব নাচবে, সেইরকম সিস্টেমই হচ্ছে এখানে। এই যে দেখছেন হাতে দড়ি বাঁধা, এই হাত কিন্তু নাচবে। আমরা যেমন ছোটোবেলায় দেখতাম পুতুল নাচ, এই পুরো পুতুলের এগুলো কিন্তু নাচবে। খুব সুন্দর থিম, খুব ভালো লাগলো। আপনারা পারলে আসবেন, এসে দেখে যাবেন কালনার এই প্যান্ডেলটি। চলুন দেখি।
এই যে পুতুলটা দেখছেন বাইরে বড়, এটাও কিন্তু সেই রকম হাত নাচাবে। এই পুতুলটাও কিন্তু হাত নাচবে বড়। আমরা পেয়ে গেছি ক্লাবেরই এক সদস্যকে, তার কাছ দিয়ে আমরা জিজ্ঞেস করে নিই কী এই প্যান্ডেলের বৈশিষ্ট্য আছে আর কি কি আছে এর আকর্ষণ, সেগুলো উনিই জানিয়ে দেবে। দাদা, আপনার নাম?
রঞ্জয় ব্যানার্জি, আমি এই ক্লাবের সদস্য।
এই
তো আমরা যে জিনিসগুলোকে হারিয়ে ফেলছি <clears throat> ক্রমাগত, যেমন এখন আগে দেখতে পেতাম, এখন দেখতে পাই না। যেমন পুতুল নাচ একটা ছোটো বাচ্চাদের থেকে শুরু করে বড়দের একটা ভীষণভাবে আকৃষ্ট জিনিস ছিল, সেটাকে আবার নতুন করে ফিরিয়ে দেখানো, যে কীভাবে মানুষের মন থেকে এবং আমাদের সমাজ থেকে এইসব কিছু কিছু জিনিস যেগুলো উধাও হয়ে গেছে, মানুষ যেগুলোকে দেখে এবং নতুন যেসব প্রজন্মের বাচ্চারা আছে তারা পুতুল নাচ জিনিসটা কি সে জিনিসটা জানে না। সুতরাং তারা যদি আমাদের প্যান্ডেলে একবার আসে তারা বুঝতে পারবে হ্যাঁ পুতুল নাচ জিনিসটা এই, এবং সেটাকে দেখে তারা বাবা মায়ের মুখে যে গল্প শুনেছে গল্পটা তাদের কাছে বাস্তব বলে মনে হবে। তো আমাদের থিম এবার নদিয়ার পুতুল নাচ। আমরা পুতুল নাচের প্রত্যেকটা মুখ মানুষের মুখের সঙ্গে মিলিয়ে দেখানোর চেষ্টা করেছি এবং ভঙ্গিমাগুলো যেন একই রকম, হ্যাঁ কিছু বোঝায় মানুষের তার চরিত্র কেমন হওয়া উচিত, কেমন তার সামাজিক দৃষ্টিকোণ। তো আমাদের প্যান্ডেলের সঙ্গে সঙ্গে আমাদের যে প্রতিমাটি আছে, আমাদের এক ক্লাবের সদস্য সূর্যশেখর সিংহ রায়, তিনি কাগজের তৈরি প্রতিমা তৈরি করেছেন। অনেকে মাটির কিংবা অন্যান্য সব বেশিরভাগ বেসিক্যালি আমরা দেখে থাকি যে একটা মাটির প্রতিমা তার সৌন্দর্য, কিন্তু এবার কাগজ দিয়ে যে প্রতিমা তৈরি করা যায় তারই শিল্পের নিদর্শন এবার আমাদের ক্লাবের যে সদস্য সূর্যশেখর সিংহ রায় তিনি এবার দেখিয়ে দিয়েছেন। আপনারা অবশ্যই প্রত্যেকে আসুন, সহযোগিতা করুন এবং দেখুন আমাদের শিল্পকলার নতুন নিদর্শন।
ধন্যবাদ দাদা। এই বছর পুজোটা কত বছরের?
Thank you. এটা আমাদের মোটামুটি বলবো না, একদম 68।
68-এ পড়লো এবার। তা শুনে নিলেন বন্ধুরা, 68-এ পুজো। আর এবছরের এই প্যান্ডেলে আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে কাগজ দিয়ে প্রতিমা। কাগজের প্রতিমা যদি দেখতে হয় আপনাকে এবার এই ক্লাবে আসতে হবে। ক্লাবের নামটা একটু বলে দিন।
সবুজ সমিতি ক্লাব,
সবুজ সমিতি ক্লাবে অবশ্যই আসতে হবে কালনার। কাগজ দিয়ে চারা বাগান চড়কতলা এই প্যান্ডেলে আসবেন আর দেখে যাবেন, সেই ছোটোবেলার কিছু স্মৃতি কিন্তু আপনার কাছে ফুটে উঠবেই উঠবে।
চারাবাগান, চরকতলা।
তো চলুন থাকুন আর দেখতে থাকুন। আর এই পুজো মণ্ডপটার এত সুন্দর ভিউ, এত সুন্দর ছোটোবেলাকে মনে ধরিয়ে দেবে আপনার। একবার এসে দেখে যাবেন আর এদের পুজোটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। ধন্যবাদ, সবাই থাকুন আর দেখতে থাকুন। প্যান্ডেলে গেছিলাম, কাগজের প্রতিমা, সত্যি অসাধারণ কাজ, না দেখলে বলতে পারবেন না। বাংলায় অনেক রকম ঠাকুর দেখেছেন, মাটির, খড়ের, নানা রকম। এই দেখুন কাগজের প্রতিমা, দেখুন খালি আমি কাচের উপর দিয়ে দেখাচ্ছি, একটা সেট আসছে, তাও যতটা পাচ্ছি দেখে নিন। এইটাই কিন্তু প্যান্ডেলে যাবে। আর এই হচ্ছে সরস্বতী ঠাকুর, পুরো কাগজ দিয়ে তৈরি। মানে চোখের সামনে আমি দেখছি, আমার তো অদ্ভুত লাগছে। আপনারা এত সুন্দর একটা জিনিস আমাদের সামনে তুলে ধরার জন্য। এবার সত্যিই সরস্বতী ঠাকুরের এই কাগজের সরস্বতী ঠাকুর সত্যি সূর্যশেখর সিংহ রায়।
মিষ্টি, একদম মিষ্টি।
খুব সুন্দর করেছেন উনি। ধন্যবাদ ক্লাব কর্তৃপক্ষকে এত সুন্দর একটা মূর্তি আমাদের সামনে দেখানোর জন্য। আর আরও বেশি বড় ধন্যবাদ সূর্যশেখর সিংহ রায় মহাশয়কে, যিনি এই এত সুন্দর তার চিন্তাভাবনাকে আমাদের সামনে তুলে ধরেছেন। ইনি পশ্চিমবঙ্গ সরকারের হস্তশিল্পে 2018-19-এ কিন্তু প্রথম স্থানাধিকারী। আশা করি এইবার ভালো বোঝা যাচ্ছে, পুরো কাগজের। কালনার এবার এক অসম্ভবকে সম্ভব করে দিয়েছেন। কালনা 108 শিব মন্দিরের ঠিক পাশেই, এই যে দেখছেন 108 শিব মন্দির, তার ঠিক পাশেই স্পোর্টিং ক্লাবের পুজো। কালনা সরস্বতী পুজো কিন্তু ফেমাস পুজো, এর মধ্যে এই একটা পুজো। চলুন ভিতরটা দেখি।
তো বন্ধুরা, কেমন লাগছে কালনার এই সরস্বতী পুজোর পরিক্রমা? এখনও পুজো শুরু হয়নি, তাও আপনাদের সামনে যতটুকু পারলাম তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নিচে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। চলুন আরও কয়েকটা প্যান্ডেল যদি পারি দেখাচ্ছি, থাকুন আমার সাথে আর S4 সোমনাথকে এরমভাবেই সাপোর্ট করতে থাকুন। কালনা সরস্বতী পুজো কেমন লাগলো কমেন্টে কিন্তু লিখবেন, ভালো লাগলেও লিখবেন, না ভালো লাগলে তো অবশ্যই লিখবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে হবে। তো 108 শিব মন্দিরের পাশ থেকে আমরা যাচ্ছি। এই 108 শিব মন্দিরের ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যদি পারেন একবার গিয়ে ভিজিট করে আসতে পারেন, দেখে নিতে পারেন। কালনার 108 শিব মন্দির, সতে রাজবাড়ি না। এই হচ্ছে 108 শিব মন্দিরের এন্ট্রেন্স। আমাদের টাইম কম, আমরা আবার চলে এসেছিলাম আরেকটা প্যান্ডেলে, বারুইপাড়া বারোয়ারি। এই দেখুন সাইকেল, তার চাকা, ছোটোবেলায় হাফ প্যাডেল করা সাইকেল, একটা ফুল প্যাডেল। চলুন বারুইপাড়া বারোয়ারির ভিতরটা একটু দেখি। ছোটোবেলার সব খেলা যেগুলো আমরা ভুলে গেছি, বারুইপাড়া বারোয়ারিতে আসলে আপনার কিন্তু চোখের সামনে সেগুলোই ফুটে উঠবে। এখনকার বাচ্চারা যেগুলো ভুলে গেছে, গুলি খেলা, ক্রিকেট, সেইগুলোকেই ফুটিয়ে তুলেছে এরা। এই যে দেখছেন, আমাদের সময় আসতো, আমরা সিনেমা দেখতাম বায়োস্কোপের মধ্যে, ডাঙ্গুটি খেলা, নানা রকম খেলার লাট্টু, ছোটোবেলার যে কি মজা, রিং চালানো, তার কিছু জিনিস এখানে ফুটিয়ে তুলেছে। এখন যেগুলো আর কেউ খেলেও না, তারা অনেকে জানেও না।
এখন সব খেলা মোবাইলে।
এখন আমরা যেহেতু ইন্টারনেটের যুগে ঢুকে গেছি, খেলা বন্ধ, মোবাইল হাতে, তাই এরা এইটাকে তুলে ধরেছে। এরকম মাটির তৈরি হচ্ছে নিঘাত, এগুলো কোনো জায়গায় বসাবে। তবে এই যে বন্ধুরা মিলে আম পাড়া, তারপর এরকম লাঠির উপর দাঁড়িয়ে খেলা, দোলনা চড়া, দাদা থিমটা কি নাম? এই থিমটার নাম কৈশব।
কৈশব।
কৈশব, এই থিমটার নাম হচ্ছে কৈশব। এই দেখুন ছোট ছোট খেলনার জিনিস ছোটোবেলায়, সেই দিয়ে প্যান্ডেল। দাদা ঢুকছি এদিকটা। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? কালনা সরস্বতী পুজো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। চলুন সাথে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এইটা কে কজন বলতে পারে? আমাদের সময় তো খুব ফেমাস জিনিস ছিল এটা। কালনায় আসা হবে আর অম্বিকা কালনায় এসে মা অম্বিকা সুইটসের মিষ্টি খাওয়া হবে না, এটা হয় নাকি কোনোদিন? চলুন বন্ধুরা, 2024-এ কালনায় কিন্তু খুব সুন্দর সুন্দর প্যান্ডেল আর ঠাকুর হয়েছে, পারলে আপনারা দেখে আসবেন। আর চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর মন খুলে আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। বন্ধুরা, এই অম্বিকা কালনার আজকে সরস্বতী পুজোর সারাদিনের ঘোরাঘুরি আমরা এই স্টেশনে শেষ করছি। আর আমাদের এই ঘোরাঘুরির সাথে যেই টোটোওয়ালা দাদা ছিলেন, সেই দাদা হচ্ছে, দাদা তোমার নাম?
না, সুজন দেবনাথ। সুজন দেবনাথ।
সুজন দেবনাথ। তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
900,
9900
তারপর 280 4895।
280 4895। এই দাদাকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। খুব সুন্দরভাবে আমাদের ঘুরিয়েছে, প্রত্যেকটা আপনার প্যান্ডেল আমাদের দেখিয়ে দিয়েছে আর খুব রিজনেবল প্রাইসে করে দিয়েছে। অনেককেই জিজ্ঞেস করেছিলাম, অনেক অনেক টাকা চেয়েছিল। আপনারা আসলে পরে এনাকে কন্ট্যাক্ট করে নেবেন, আমি স্ক্রিনে এনার নাম্বারটা শেয়ার করে দেবো। তো দাদা যদি কেউ ফোন করে আসে একটু ভালোভাবে ঘুরিয়ে দেবেন, ঠিক আছে?
100 বার।
চলুন আজকে আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। অম্বিকা কালনা সরস্বতী ঠাকুরের পুজোর প্যান্ডেল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর এইভাবেই S4 সোমনাথকে সবাই সাপোর্ট করবেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।